খাও, খেজুরের ভিতরে বরকত আছে। বরকত চোখে দেখা যায় না, বরকত কলিজার ভিতরে অনুভব করা যায়। টাকা আয় করেন কম, টাকা আয় করেন কম, কিন্তু ঘরের সমস্ত হাজাত পূর্ণ হয়ে যায়, এটা বরকত। বরকত। ব্যবসা বাণিজ্যে লাভ বেশি হয়ে গেল, বরকত। শান্তিপূর্ণভাবে ঘুমাতে পারলেন, সাউন্ড স্লিপ, বরকত। জামা বউর ভিতরে কোনো মারামারি কিলাকিলি নাই, ধরাধরি নাই, মহব্বতের সংসার। এই মেয়েটি যাকে আমরা বউ বানিয়ে এনেছি, আমরা ঘরে না যাওয়া পর্যন্ত উনি বসে আছেন একসাথে খাওয়ার জন্য। এই ঘর তো বেহেশতের নমুনা। বউ যত বুড়া হোক, বয়স হোক, বউ কোনোদিন বুড়া হয় না। বউয়ের জন্য মাঝে মধ্যে লাল গোলাপ নিয়ে যাবেন ঘরে, একটা শাড়ি নিয়ে যাবেন, থ্রি পিস নিয়ে যাবেন, ঘরের ভিতরে আনন্দের ফল্গু দ্বারা বয়ে যাবে। আর মানিব্যাগটা বউয়ের হাতে দিবেন। এখন মানিব্যাগ যদি আপনার ড্রয়ারের ভিতরে একেবারে তালা মারি চাবিটা প্যাঁচের ভিতরে ঢুকে রাখেন, বউয়ের মহব্বত পাবেন না, ভালোবাসা পাবেন। আমরা আমাদের সব টাকা এখন নয়, বহু আগে থেকে এই ক্যাবিনেটের চাবি, ওই স্টিলের ওগুলো ক্যাবিনেটের চাবি ওনার হাতে, টাকা আছে, পয়সা আছে এখনো। তুমি যদি ওখান থেকে ঘরের বাজার করো, করো, ঘরে তো আবার বাজার লাগবে, কাজের ছেলে পাঠায় যদি কিছু বাজার নিয়ে আসো, আসো, ওর যদি পছন্দ হয় একটা শাড়ি নেবে, নিবে। তাহলে ঘরের ভিতরে শান্তি আর স্বস্তি। আর ঘরের ভিতরে যদি আগুন জ্বলে, অফিসে আসি আপনার অধীনস্থ অধস্তন কর্মচারী কর্মকর্তারা আপনি মারধর করবেন, খারাপ ব্যবহার করবেন, পাবলিকের সাথে খারাপ ব্যবহার করবেন, তার আপনার ঘরে তো শান্তি নাই, ঘরের ভিতরে তো আগুন। এগুলো নবীর তৈরি। এই রমজান মাসে আমরা ভালো হয়ে যাব। আর যারা বিয়ে করি নাই, এই রমজানের পর পর আমরা বিয়ে করে ফেলি, এখনো আমরা বিয়ে করে ফেলতে পারি। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ফানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম। পছন্দ করে বিয়ে করো, দেখো যেটা তোমার পছন্দ হয় কথাবার্তা বলো, কোনো প্রশ্ন থাকলে এগুলো আগে ভাগে শেষ করে দাও। স্যাক্রিফাইসিং অ্যাটিটিউড দুজনেরই লাগবে। পছন্দ করে বিয়ে করো, বউকে সময় দাও। ফেসবুকে চ্যাটিং, ফেসবুকে গুতাগুতি, আমাদের তো চরিত্র ভালো নয়। একটা মেয়ে লোকের যদি ভুলক্রমে একের জায়গায় তিন সিট টিপ দিছে, চলে আসে বালুকা, আমি তো আসমান পাইছি।
তারপর আবার রাত্রেবেলা কল ব্যাক, ভালোবাসা, প্রেম, এই ফষ্টি নষ্টি এগুলো করতে করতে তারপরে খুনাখুনি, খুনাখুনি। বিয়ে করার পরে বউকে ভালোবাসা, বিয়ের আগে কোনো ভালোবাসা নাই। বিয়ের পরে বউকে ভালোবাসা, বিয়ের পরে। এগুলো নবীদের জীবন আছে, সাহাবায়ে কেরামদের জীবন আছে। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের বিবির সাথে, ছেলে মেয়েদের সাথে খুব ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। আমাদের ঘরে মেয়ে লোক যদি জন্ম নেয় আমরা খুব বিরক্ত হই। ছেলে যদি জন্ম নেয় ফেসবুকে লাল করে সবুজ করে একেবারে ফুল টুল দিয়ে ছেলের বাবা হইলাম। আর মেয়ে লোক যদি জন্মগ্রহণ করে তাহলে তার মনটা ভাঙি যায়। এইটা নবীর তরিকা নয়। ছেলে মেয়ে দুটোই আমার সন্তান, আমার সন্তান। বাবাদের দেখভাল করে খোঁজ খবর নেয় মেয়েরা, মেয়েরা, ছেলেরাও নেয়, মেয়েরাও নেয়। এই জন্য there is no discrimination. ছেলে এবং মেয়ের মধ্যে কোনো পার্থক্য করা উচিত নয়। আমরা যখন লেখাপড়া করতাম, মাদ্রাসা শেষ করে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, হাদিস শেষ করে, তো বাবাকে বলতাম, উনি বলতেন তোমার কত টাকা লাগবে? তো আমি বললাম আটশো টাকা দিলে হবে, আমি তো আবার পরের সপ্তাহে আসবো। তো তিনি এক হাজার টাকা দিতেন, একটু বেশি দিতেন যে লাগবে। আমারও ছেলে মেয়েরা যখন পড়াশোনা করে, তারা যখন আমার কাছে টাকা চায়, তারা যা চায় তার থেকে আমি বেশি দিই। এটা আমার বাবার শিক্ষা। ছেলে মেয়ের ভিতরে কোনো পার্থক্য নেই। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান আলা সালাসা বানাতিন আও আখওয়াতিন আও বিনতাইনি আও উখতাইনি আও খালাতাইনি আও আম্মাতাইনি ফাআদাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া হাসানা ইলাইহিন্না ফালাহুল জান্নাহ। তিনজন মেয়ে লোক, আমারও তিনটা মেয়ে, যে তিনটে মেয়ে অথবা দুটা মেয়ে, তিনটা বোন অথবা দুটা বোন, অথবা দুইটা খালা অথবা দুইটা ফুফু, কেউ যদি লালন পালন করে, ভাত খাওয়ায়, কাপড় দেয়, উদার চিত্তে মন ভরে খাবার দেয়, কাপড় দেয়, চিকিৎসা সেবা দেয়, লেখাপড়া শিখায়, আদাবাহুন্না, মহিলা মাদ্রাসায় পড়ায়, আরো উচ্চ স্তরে পড়ায়, ওয়াজাব্বাজাহুন্না, ভালো পাত্রে বিয়ে দেয়, ওয়া আহসানা ইলাইহিন্না, নাইয়র আনে টাইম টু টাইম, মৌসুমি ফল ওখানে দেয়, ওয়া আহসানা ইলাইহিন্না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফলাহুল জান্নাহ, বেহেশত তার জন্য গ্যারেন্টি। নারী জাতির প্রতি সম্মান, মর্যাদা।
প্রদর্শন করতে হবে, এটা নবীর তরিকা। আমরাও রাস্তা দিয়ে একটা মেয়ে লোক যাওয়ার সময় আমরা কেন ভাবতে পারি না বয়স অনুপাতে যে আমার মায়ের বয়সী, আমার খালার বয়সী, আমার মেয়ের বয়সী, এটা কেন কল্পনা করতে পারি না? রাস্তা দিয়ে একটা মেয়ে লোক হাঁটে গেলেই আমরা কল্পনা করি ডার্লিং হাঁটে যাচ্ছে, বান্ধবী যাচ্ছে। তারপরে ইভটিজিং, শীষ মারা, এগুলো বদমাশদের কাজ। কোনো ভালো ঘরের ছেলে, একটা সম্মানিতা মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, তাকে টিটকারি মারা, ইভটিজিং করা, এগুলো ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধ। আপনি উমরা করতে যান না, আমি তো আজকে গত কয়দিন আগে যে কোনো মহিলা মক্কা শরীফের এলাকা থেকে হেঁটে রাতে দিনে রাত তিনটায় রাত চারটায় কাবা শরীফে গিয়ে আবাদত করে আসতে পারবে, কেউ জিজ্ঞাসা করবে না তুমি কে, এটা জিজ্ঞাসা করবে না। কোনো মেয়ে লোক যদি কেউ উত্ত্যক্ত করে, সব জায়গায় সিসি ক্যামেরা বসানো, সিভিল ড্রেসে পুলিশ আছে, গোয়েন্দারা আছে, পাখির মতো ছো মেরে ধরে নিয়ে যাবে। তোমার কথা জিজ্ঞাসা করার আগে তোমার আধা মারা করে ফেলবে। এই যে কাবা শরীফে তওয়াফ করে ওই আফ্রিকার কিছু ছেলে ওখানে দুষ্টামি করতে চায়, লোক আছে কিন্তু ভিতরে, এমনি তাকাতাকি তো হয়, একজন গায়ের উপর একজনের উপর, এটা তো এটা তো পরিস্থিতির কারণ অনেক সময় হয়। কিন্তু কোনো ধরনের নারীর প্রতি অসম্মান প্রদর্শন আপনাকে বাঁচতে দেবে না। আমরা নারীদেরকে সম্মান করতে শিখি, সবাইকে যেন বউ না ভাবি, সব আপনার বউ নয়। এই রমজানুল মুবারক প্রথমে খেজুর মুখে দিবেন, এরপরে পানি খাবেন। আমেরিকার ফিলাডেলফিয়া একটা অঙ্গরাজ্য আছে, ওখানকার গবেষকরা বলছেন সারাদিন রোজা থাকার পরে, ফাস্টিং, উপবাস ব্রত থাকার পরে কেউ যদি দুটা তিনটা অথবা চারটা খেজুর খায়, সনাবুট, পেঁয়াজু, হালিম, বেগুনি, আলু চপ, ভাত খেলো না, কেবল চারটা খেজুর খেলো, তিনটা খেজুর খেলো, খেজুর অনেক লম্বা লম্বা আছে, মরিয়ম খেজুরগুলো লম্বা, একেবারে মাংসাশী, ওখানে বেশি, দানাটা চিকন, বাজার আছে, আমাদের বাজারেও আছে, খায়, এরপর এক গ্লাস পানি খায়। সারাদিন যে আপনার রোজা থাকলেন, আপনার শরীরের ভিতরে যে ক্যালোরি শর্টেজ, আপনার যে দুর্বলতা, উইকনেস, চল্লিশ মিনিটের ভিতরে আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে, আপনি তারাবির নামাজ পড়তে পারবেন। এই জন্য খেজুর খেতে হয়। ওয়াইল্লাম ইয়াজিদ, বাজারে খেজুর নাই, ফলে ইফতির আলা মাইন ফাইন্নাহু তুহুর, তাহলে পরিষ্কার পানি দিয়ে ইফতার করো, পানি পবিত্র।
আমরা ইফতার করছি পাঁচজনে, তিনজন মানুষকে যদি ডেকে আনে আনি এই ইফতারে শরীক করায় তিনটা রোজার সওয়াব অতিরিক্ত লাভ করব। শেষের দশ দিন এতেকাপ নেব। আমি বহুবার এতেকাপ নিয়েছি, বহুবার। মানে এতেকাফ ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সওয়াবের আশা নিয়ে যারা শেষের দশ দিন মসজিদে আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, বিগত দিনের সমস্ত গুনাহ মাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন এতেকাপ ছিলেন। তো আমরা শেষ দশ দিন মসজিদে যাব, স্কুল কলেজের ছাত্ররাও যেতে পারবে, মেয়েরা এতেকাপ নেবে ঘরে, ওনার যে বেডরুম এটাকে এই এতেকাপের ব্যবস্থা করে দেবে, অথবা ঘরের ভিতরে পর্দা দিয়ে উনি ওখানে থাকবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমরা এতেকাপ নিতাম, তারপরে আমরা ঈদের নামাজ পড়ব। ঈদের দিন সকালবেলা মানুষ যখন দলে দলে এই শোলাকিয়া কিশোরগঞ্জ অথবা আমরা হাইকোর্টের মাজারের ওখানে আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা ঈদের নামাজের ব্যবস্থা করি, এই মিটিং দিছি, এই দু একদিনের ভিতরে আমরা মিটিং করব। ওখানে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা বৃন্দ, সেনাবাহিনী প্রধান, বিচারপতিরা আসেন, আমরাও থাকি। এটা মিটিং দিছি ম্যানেজমেন্টে। দলে দলে মানুষ যখন নামাজ পড়তে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, তোমরা একটু নিচের দিকে তাকাও তো। তো ফেরেশতারা বললেন, বাড়িতে আলা মানুষ নতুন জামা গায়ে দিয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষী থাকো, বিইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি, আমার ইজ্জতের কসম, আমার রহম ও করমের কসম, এই সমস্ত মানুষরা রমজান মাস তিরিশ দিন দিনের বেলা রোজা, রাতের বেলা ইবাদতে কাটিয়েছে, এখন শুকরিয়া আদায় করার জন্য ঈদের নামাজ পড়তে যাচ্ছে, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের গুনাহ মাফ করে দিছি। এরকম এটা সুযোগ আগামীকাল থেকে। বালুকায় যদি ঘোষণা করে দেওয়া হয় রাত সাত চারটায় বালুকার মোড়ে এই পয়েন্টে ওই পয়েন্টে আসলে পাঁচ লিটার করে সয়াবিন পাইবে, কোনো মানুষ ঘুমাবে না, কোনো মানুষ ঘুমাবে না। এমনি সয়াবিনের দাম বেশি, আরও যদি ফ্রি পাই ঘুমাবে না। যেখানে আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, আল্লাহ এই রমজান মাসে ফুতিহাত আবওয়াবুস সামা গুলিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ তাআলা তাজাল্লি নিচের আসমানে আসে, ডাক দিয়ে বলে, হাল মিন মুস্তাগফিরিন হাল মিন মুস্তারজিকিন, টাকা পয়সা ধন দৌলত কারো লাগবে, I will provide you.
উইথ the sustenance আমি দেব। কারো কেউ কোনো বিপদগ্রস্ত মানুষ আছো নাকি, আমি তাকে বিপদ মুক্ত করব। অতএব আমরা এই সুযোগ মোটেই হারাবো না। এই সুযোগে কাল থেকে সুযোগ, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা ডাক আসতে পারে। আমার মতো সাদা দাঁড়িয়ে হওয়া পর্যন্ত আপনি নাও থাকতে পারেন, নাও থাকতে পারেন। এবং এই রোজার বরকতে আমাদের শরীরের ভিতরে ক্যান্সারের যত জার্মস, ভাইরাসেস আছে, এগুলো রমজানের বরকতে এই ভাইরাসগুলো মারা যায়। এবং ক্যালিফোর্নিয়া একটা ইউনিভার্সিটি আমেরিকা, ওনারা গবেষণা করছেন, এটাকে বলে অটোফেজি। অটোফেজির উপর গবেষণা করে, রোজার উপর গবেষণা করে জাপানের একজন গবেষক নোবেল পুরস্কার পেয়েছে। আমরা তো শেষ রাতে ভাত খাবো, সেহরি খাবো, সেহরি খাবো বরকত, ফাইনা ফিস সুহুরে বারাকা, সেহরি খাও, একটা কলা হলো, এক কাপ দুধ খাও, এক কাপ চা খাও, ওভালটিন। তবে শেষ রাতে চা এবং ওভালটিন খাওয়া উচিত নয়। এটা খাবেন প্রথম রাতে, তারাবি নামাজের পরে আমরা খেতে পারি, ইফতার করে চা খেতে পারি। শেষ রাতে খেলে আপনার ডিহাইড্রেশন হতে পারে, আপনার পানি শূন্যতা, দিনের চারটা পাঁচটায় আপনার পিপাসা লাগবে, ডিহাইড্রেশন হয়। এই জন্য আমি এই চা কফি এগুলো শেষ রাতে খাই না। যারা ইনসুলিন মারে, আমি ইনসুলিন নেই, শেষ রাতে ইনসুলিন মারবেন না। শেষ রাতে ইনসুলিন মারলে আপনার হাইপো হয়ে যাবে, আপনি মুহূর্তের ভিতরে বেহুশ হয়ে পড়ে যাবেন। এরকম আমরা বহুবার করছি, বহুবার করছি। আর তাৎক্ষণিকভাবে আপনাকে চিনি খেয়ে বাঁচতে হবে, এই জন্য এটা মারতে হবে আর্লি, ইফতারের আগে। রোজার কোনো ক্ষতি নাই। পেনফিল আছে, পেনফিলটা আপনাকে ঢুকে দিলেন, পেটের ভিতরে ঢুকে দিলেন। আমরা নিয়মিত নিই। শেষ রাতে নিলে আপনার হাইপো হতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা এভাবে রমজান মুবারক পার করে দেব। তো আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির পঞ্চাশ ইউনিভার্সিটির গবেষণা ল্যাবে পঞ্চাশটা ইঁদুর, আমাদের দেশের ইঁদুরগুলো ছোট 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 ইঁদুর, খুব দৌড়াদৌড়ি করে। আর বিদেশি বিলেতি যে ইঁদুরগুলো আছে এগুলো সাদা, এগুলো বসায় দিলে ফার্মের মুরগির মতো বেশি নড়াচড়া করে না, সাইজ একটু বড়। এরকম পঞ্চাশটা ইঁদুর তারা জোগাড় করছেন, ইনজেকশন দিই এই পঞ্চাশটাকে ক্যান্সারের রুগী বানাই দিয়েছেন। তারা ছিল নীরোগ দেহ, কোনো অসুখ ছিল না। ইনজেকশন দিই, ভাইরাস দিই, পঞ্চাশটাকে ক্যান্সারের রুগী বানাই দিয়েছেন। পঁচিশ টাকা আলাদা খাঁচায়, পঁচিশ টাকা আলাদা খাঁচায় রাখছে। পঁচিশটা ইঁদুরকে দিনে তিনবার খাবার দিয়েছেন, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, রাতে আর একবার, চারবার। আর পঁচিশটাকে মাগরিবের পরে একবার, শেষ রাতে আর একবার, পানি টানি সহ সারাদিন কোনো খাবার দেয় না। এগুলো ক্যান্সারের রুগী ইঁদুর। দেড় মাস পরে দেখা গেল দিনের বেলা যারা খাবার খেয়েছে ক্যান্সারের আক্রান্ত ইঁদুর, অধিকাংশ ইঁদুর মারা গেছে। আর যাগুলো দিনের বেলা খাবার খায় নাই, ফাস্টিং ছিল, রোজা ছিল, তাদের অধিকাংশ ইঁদুর জীবিত রয়ে গেছে। এরপরে ডাক্তাররা সিদ্ধান্ত নিল, যারা রোজা থাকে তাদের শরীরের কোথাও যদি কোনো ক্যান্সার থাকে, ক্যান্সার কোথায় থাকে আমরা জানি না, ক্যান্সার চামড়ার নিচে থাকতে পারে, চামড়ার ভিতরে স্কিন ক্যান্সার, রক্তের ভিতরে থাকতে ব্লাড ক্যান্সার, হার্টের ভিতরে থাকতে পারে বোন ক্যান্সার, মাথার ভিতরে থাকতে পারে, এখানে বুকের ভিতরে থাকতে পারে হার্ট ক্যান্সার, ফুসফুসের ভিতরে লাং ক্যান্সার। কোথায় আমরা যদি রোজা থাকি, এই রোজার বরকতে ক্যান্সারের জার্ম, ক্যান্সারের জীবাণু, ক্যান্সারের ভাইরাস মারা যাবে। কেন মারা যায়? শেষ রাতে যে আমরা খাইছি, এটা পেটের ভিতরে থাকবে বারোটা পর্যন্ত, বারোটার পরে পেট খালি, পেট খালি। তো বারোটার পরে তো আমরা কাজ করি, আমরা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, সাড়ে তিনটা পর্যন্ত যারা সরকারি অফিসে তারা সাড়ে তিনটা পর্যন্ত অফিসে থাকতে হয়। এখন আজান দিলে আমরা রোজা ভাঙবো, ইফতার করবো। তো আমরা চলি কি করে? আমাদের পেটের ভিতরে তো খাবার নাই। এই যে শরীরে চর্বি আছে, পেট মোটা, বহু মানুষের পেট মোটা, ফ্যাটি লিভার টাইপ টু, অধিকাংশ মানুষ টাইপ টু, আমিও টাইপ টু, পেটে একটু চর্বি আছে, এই চর্বিগুলো গলে। বুকের ভিতরে চর্বি আছে, এই যে তাজা তাজা গরু গোস্ত খাই, ছাগলের গোস্ত খাই, চর্বি টর্বি কিছু মানি না, গরম গরম গরু গোস্ত হইলে, সাদা ভাত পোলাও হইলে ডানে বামে তাকানোর সুযোগ নাই, চর্বি ঢুকে যাচ্ছে। এই চর্বি হাটে টাটে সব জায়গায় ঢুকছে। এই দুপুরে যেই মাত্র পেটের ভাত শেষ, তাহলে আমাদের এই শরীর চলবে চর্বি দিয়ে, চর্বি গলে যাবে। ক্যান্সারের যে জীবাণু তারা খায় বেশি, আমরা যারা ভোজন বিলাসী বেশি খাই, এদের তাড়াতাড়ি ক্যান্সারে মারা যায়।
তো বারোটার পর থেকে যখন পেটে খাবার নাই, ক্যান্সারের জীবাণু খাবারের জন্য যুদ্ধ করে ভিতরে, কিন্তু খাবার তো নাই, এক গ্লাস পানি খাবারের সুযোগ নাই। ফলে ক্যান্সারের রোগী প্রথম রোজাতে অধিকাংশ মরে যায়। তারপরে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, তিরিশ দিন পর্যন্ত বড় ছোট মাঝারি সবগুলোর মৃত্যু হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। রমজানের বরকত, রমজানের বরকত। আরো কিছু কত কিছু আছে যেগুলো আমাদের জানা নেই। আমরা আল্লাহকে রাজি করার জন্য রোজা থাকব, আল্লাহকে রাজি করার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করব, কোরআন শরীফ বুঝার চেষ্টা করব, গরিব দুঃখী মানুষকে সাহায্য করব। একটা মানুষকে দশ টাকা দিতে অসুবিধা কি? আমরা যে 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 স্থানে আছি সেই স্থান থেকে আমরা করতে পারি। আজকে আমি জুমার নামাজ পড়ে ওই আগারগাঁওতে বের হচ্ছিলাম, একটা ছোট্ট মেয়ে, এই সাইজের মেয়ে বলছে যে আমার বোনের ক্যান্সার, আপনার সাহায্য দরকার। ওমা, একেবারে এই সাইজের বাচ্চা। তো তোমার বাড়ির তো বলো আমার মা আছে, মার কাছে গেলাম, আমাকে কিছু ছবি দেখালো, তার ক্যান্সার, তেরো বছরের মেয়ে, তার চিকিৎসার জন্য পিজি হাসপাতালে ভর্তি করাতে হবে। তো আমি আমার পিএস আমার সহকারীর মাধ্যমে ছবি নিলাম ওই কাগজে, এবং আমি অফিস থেকে পিজি হাসপাতালে ফোন করে দেব যে মেয়েটাকে আপনি ভর্তি করান।